আমি আপনি যেহেতু নাফরমান গুনাহগার পাপিষ্ঠ বান্দা, এই পুলসিরাতের পোলের মধ্যে ওঠার পরে বান্দা পুলসিরাতের মাঝখানে যাওয়ার পরে সামনের দিকেও যেতে পারবে না, পিছনের দিকে আসতে পারবে না। আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, জিবরাইল, এই বান্দা দুনিয়ার মধ্যে পশু কোরবানি দিয়েছিল, আমি আল্লাহ আদর এবং যত্ন কইরা তার পশুটা জান্নাতের মধ্যে রেখে দিয়েছি, হেফাজত করে রেখে দিয়েছি। এই মুহূর্তে আমার বান্দা পুলসিরাতের পোলের মধ্যে বিপদে আছে, তার তেমনইভাবে কোরবানির পশুটা পুলসিরাতের মাঝখানে নিয়ে আসো, আমার বান্দা কোরবানির পশুর পিঠের মধ্যে উঠে আমার তোরে জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়বা এরপরে কোরবানি করবা। এই নামাজ দ্বারা অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেন এই দ্বারা উদ্দেশ্য হইল ঈদের নামাজ, ওয়ানহার দ্বারা উদ্দেশ্য হইল কোরবানি করা। তার মানে বোঝা গেল আগে ঈদের নামাজ পড়তে হবে, এরপরে কোরবানি করতে হবে। কোরবানি কি জীবনে একবার ওয়াজিব নাকি প্রতি বছর ওয়াজিব? হযরত মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু আনহু বলেন, আরাফার ময়দানে রসুলের সঙ্গে ছিলাম। রসুল সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা রে, ঘরের কর্তা যিনি আছে তার উপরে যদি সামর্থ্য থাকে, সে যদি সামর্থ্যবান হয় তাহলে সে যেন প্রতি বছর কোরবানি করেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বললেন না কোরবানি কি সুন্নত না ওয়াজিব না ফরজ। এমনইভাবে আরাফার ময়দানের হাদিস দ্বারাও আমরা বুঝতে পারলাম না কোরবানি কি সুন্নত নাকি ওয়াজিব নাকি ফরজ।
কোরবানি কি নাকি ফরজ?
কিন্তু তিরমিজি শরীফের 1506 নম্বর হাদিসের মধ্যে এক সাহাবী বললেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে ওমর, জানবার চাই কোরবানি কি ওয়াজিব নাকি সুন্নত?
হাদিসের মধ্যে জানবার চাই ওয়াজিব নাকি সুন্নত?
আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়ে বলেন, হ্যাঁ বান্দা, তুমি প্রশ্ন করেছো কোরবানি ওয়াজিব কিনা, শুনে রাখো রসুলের যত সাহাবীরা আছে এবং রসুল নিজেও প্রতি বৎসর কোরবানি করেছেন।
আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, হ্যাঁ বান্দা, করেছো কোরবানি ওয়াজিব কিনা শুনে রাখো, যত সাহাবীরা এবং রাসূল নিজেও কোরবানি করেছেন।
ওই সাহাবী আবার, ওই আল্লাহর বান্দা আবার রিপ্লাই করে বলতেছেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে ওমর, কোরবানি কি ওয়াজিব কিনা?
ওই সাহাবী ওই বলতেছেন, কোরবানি ওয়াজিব কিনা?
আব্দুল্লাহ ইবনে ওমর একটু ধমক দিয়ে বলতেছে, বারবার কেন জিজ্ঞেস করতেছ, তুমি কি আমার কথা বুঝো না?
আব্দুল্লাহ বারবার তুমি কি আমার কথা বুঝো না?
রসুল নিজেও প্রতি বৎসর কোরবানি করেছে, রসুলের অন্যান্য সাহাবীরাও সকল মুসলমানেরা প্রতি বছর কোরবানি করেছে।
রাসূল নিজেও কোরবানি করেছে, রাসূলের মুসলমানেরা
সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের 1507 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আকাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনা 10 সিনিনা ইউদাহি। রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন এবং মদিনার মধ্যে 10টা বছর ছিলেন। প্রতি বছর টানা 10 বছর রসুল মদিনাতে কোরবানি করছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, আবু হুরায়রা বলেন, রসুলকে বলতে শুনেছি, মান কানা লাহু সাআতান, যে নাকি কোরবানি করার তৌফিক রাখে, ক্ষমতা রাখেন, ওয়ালাম ইউদাহি, তৌফিক থাকা সত্ত্বেও যদি কোরবানি না করে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহের ধারে কাছেও না আসে। ও ভাই, দরকার নাই তোমাকে 40-50 হাজার টাকা দিয়া গরুর মধ্যে শরিক হইবা। ভাইরা আমার, দেও না একটা ছাগল, দেও না একটা বকরি, দেও না একটা ছাগি কোরবানি, এরপরও আল্লাহর সন্তুষ্টির জন্য যদি হয়, এটা আল্লাহর দরবারে মকবুল বা কবুল হয়ে যাবে। দেন না একটা ছাগল, বাদ যাবেন কেন? হ্যাঁ, পৃথিবীর মানুষের না, যাদের ফ্যামিলির মধ্যে মা বোনেরা আছে, আস্তে আস্তে করে আপনার টাকা থেকে কিছু কিছু জমাইয়া আপনার কাছে হঠাৎ করে একদিন 10,000 দিয়ে বলে, প্রাণের স্বামী রে, এই 10,000 টাকা দিলাম, তার চাই সাথে আরও কিছু মিলাইয়া অমুক জিনিসটা আমাদের ঘরের জন্য কিনা নিয়ে আস। তার মানে বোঝা গেল যেই জিনিসটা ক্রয় করে আনতে বলছেন ওই জিনিসটার প্রতি তার ভারী আগ্রহ, এই জন্য খায়া না খায়া 10,000 টাকা জমাইল। কেন জমাইল? একটাই কারণ, যেই জিনিসটার জন্য জমাইল ওই জিনিসটার জন্য তার আগ্রহ বেশি। মা বোনেরাও যদি এইভাবে করে, প্রতি মাসে কিছু কিছু করে জমায়, সে যদি চেষ্টা করে সেও প্রতি বছর কোরবানি দিতে পারে। তখন কোরবানির সময় আসলে প্রশ্ন উঠবে না। কোন প্রশ্ন? আমার স্বর্ণ আছে ঠিকই, কিন্তু আমার কাছে তো নগদ টাকা নাই, আমি কোত্থেকে কোরবানি দিব? আজ থেকে 10 বছর আগে তো এত দাম ছিল না। 10 বছর আগে কোন মা বোনেরা কোরবানি দিছে? দেয় নাই। কেন দেয় নাই? এটার কারণ হলো অবহেলা করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে। হে জানে না এ স্বর্ণরূপা কেয়ামতের ময়দানে জাহান্নামের আগুন দিয়া জ্বালাইয়া তাকে আযাব দেওয়া হবে। ভাইরা আমার, ইসলামের কোনো বিষয় ছোট মনে করে যাবে না।
আমরা এই জুমার মিম্বর থেকে ছোট থেকে ছোট, বড় থেকে বড় সব আপনাদেরকে বয়ান করে শোনাইয়া দেই। মানা না মানা আপনার ব্যাপার, যাতে কিয়ামতের ময়দানে আমাদেরকে আসামি করে না দাঁড় করান। যে পশুটা আমরা দিব, এই পশুটার বয়স কত হবে? সাধারণত গরু দিয়া কোরবানি দেওয়া যায়, মহিষ দিয়া কোরবানি দেওয়া যায়, উট দিয়া কোরবানি দেওয়া যায়, বকরি দিয়া, ছাগল দিয়া কোরবান দেওয়া যায়, দুম্বা দিয়ে কোরবান দেওয়া যায়, ভেড়া দিয়ে কোরবান দেওয়া যায়।
কোরবানি দেওয়া যায়, কোরবানি দেওয়া যায়, কোরবানি দেওয়া যায়, ছাগল কোরবান দেওয়া যায়, কোরবান দেওয়া যায়, ভেড়া দিয়ে কোরবান দেওয়া যায়।
তার মানে 6 প্রকার পশু দ্বারা কোরবানি দেওয়া যায়।
তার মানে 6 পশু দ্বারা দেওয়া যায়।
এর মধ্যে সর্বোচ্চ কোরবানি যেটা, সেটা হইল উট দিয়া কোরবান দেওয়া।
এর মধ্যে সর্বোচ্চ কোরবানি যেটা, সেটা হলো কোরবান দেওয়া।
এটার বয়স হতে হবে 5 বছর শেষ হইয়া 6 বছরে পদার্পণ করতে হবে।
এটার বয়স হতে হবে 5 বছর শেষ হইয়া 6 বছরে পদার্পণ করতে হবে।
দ্বিতীয় স্তরে আপনি যদি মহিষ অথবা গরু দিয়া যদি কোরবান দিবার চান, তাহলে 2 বছর যাইয়া 3 বছরে পদার্পণ করতে হবে।
দ্বিতীয় স্তরে আপনি যদি মহিষ কোরবান দিবার চান, তাহলে 2 বছর যাইয়া 3 বছরে পদার্পণ করতে হবে।
তৃতীয় নম্বরে আপনি যদি ছাগল, ভেড়া, দুম্বা দ্বারা যদি কোরবান দিবার চান, 1 বছর পূর্ণ হইতে হবে।
তৃতীয় নম্বরে আপনি ছাগল, ভেড়া, দুম্বা দ্বারা যদি দিবার চান, 1 বছর পূর্ণ হইতে গরুর ক্ষেত্রে না, 2 বছর দিন কম না হবে না, উটের ক্ষেত্রে 5 বছর কম বলে না হবে না, মহিষ 2 বছরের বলে না হবে, ছাগলের ক্ষেত্রে হবে।
গরুর ক্ষেত্রে না, বলে 2 বছরের সাথে 2 দিন কম না হবে না। তাহলে ওটের ক্ষেত্রে 5 বছরের সাথে 2 দিন কম বলে না হবে না। মহিষের ক্ষেত্রে 2 বছরের সাথে 1 দিন কম বলে না হবে না। ছাগলের ক্ষেত্রে হবে না। তবে হ্যাঁ, ভেড়া আর দুম্বার ক্ষেত্রে কিছুটা ছাড় আছে।
তবে ভেড়া আর কিছুটা ছাড়।
শয়তানে আমাদের দিলের মধ্যে ওয়াসওয়াসা দিয়েছে, যার কারণে বকরি কোরবানি দেওয়া, গাভী কোরবানি দেওয়া এগুলো প্রচলন উঠা আমাদের জন্য কোরবানিটাকে বিশাল পাহাড়ের মতো বড় করে তুলে ধরছে।
শয়তানে আমাদের যার কারণে বকরি কোরবানি দেওয়া, গাভী কোরবানি দেওয়া এগুলো আমাদের জন্য কোরবানি বিশাল পাহাড়ের মতো কোরবানি 50,000 রেডি রাখো, আমার পক্ষে সম্ভব না।
কোরবানি দিবা 50,000 রেডি রাখো, তখন আমার পক্ষে সম্ভব না। ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা জোরে?
আব্দুর রহমান যদি নাকি 8,000 টাকা দিয়ে ছাগল কোরবানি দিত, তাহলে আব্দুর রহিমও বলতো, হে দিতে পারলে আমিও দিও।
আব্দুর রহমান যদি 8,000 টাকা দিয়ে ছাগল কোরবানি দিত, তাহলে আব্দুর রহিম দিতে পারলে আমিও দিব।
ব্যাপারটা সহজ হইতো না কঠিন হইতো জোরে কন? এখন আমাদের জন্য ব্যাপারটা অনেক কঠিন। ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, মৃত ব্যক্তির পক্ষ থেকেও আপনি চাইলে কোরবানি দিতে পারবেন।
পারবেন।
আপনি যদি বলেন আমার মৃত বাবা আমার জন্য কি না করছে, আমি আমার মৃত বাবার নামে একটা কোরবানি দেই, একটা নাম দেই না, এটা সম্পূর্ণ জায়েজ।
কি না করছে, আমি আমার বাবার নামে একটা কোরবানি দেই, একটা নাম দেই না, এটা সম্পূর্ণ জায়েজ।
কিভাবে জায়েজ?
কিভাবে যায়?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা যায় দুইটা ছাগল কোরবানি দিচ্ছে।
দেখা যায় দুইটা ছাগল দিচ্ছে।
একজন সাহাবী আয়েশা বলল, আলী রে, ও আলী, রসুল মৃত্যুর পরে তোমাকে প্রতি বছর দেখতেছি দুইটা ছাগল কোরবানি দিতে, ব্যাপারটা কি?
ছাগল কোরবানি দিতে ব্যাপারটা কি?
আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া কয়, হে সাহাবী শোনো, রসুল যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় আমাকে ডাক দিয়ে বলে, আলী রে, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেও তুমি আমার নামে কোরবানি দিবা।
রসুল যখন বিদায় হয়ে যায়, আমাকে ডাক দিয়ে বলে, আলী রে, বিদায় হয়ে আমার নামে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হ্যাঁ সাহাবী শোনো, আমি আলী গরিব হবার বাণী আমি ওয়াদা দিলাম, যতদিন এই জমিনের মধ্যে বেঁচে থাকব ততদিন আমার পক্ষ থেকে একটা কোরবানি দিব, আর রসুলের নামে একটা কোরবানি দিব।
আমি আলী গরিব হবার আমি যতদিন এই বেঁচে থাকবো ততদিন আমার পক্ষ থেকে একটা কোরবানি দিব, আর রসুলের নামে একটা কোরবানি দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরবানি চার প্রকার, বলেন কোরবানি কয় প্রকার?
কোরবানি চার প্রকার, কোরবানি কয় প্রকার?
একটা হইল ওয়াজিব, আর একটা হইল নফল, আর একটা হইল মান্নত, আর একটা হইল ওসিয়ত।
একটা হইল ওয়াজিব, আরেকটা হইল নফল, আরেকটা হইল মান্নত, আরেকটা হইল ওসিয়ত।
যেটা আমরা সচরাচর প্রতি বছর দেই, এটা হইল ওয়াজিব কোরবানি।
যেটা আমরা সচরাচর প্রতি বছর দেই, এটা হইল ওয়াজিব।
আরেকটা হইল নফল কোরবানি, আমরা যারা দেই কিন্তু আমার উপর ওয়াজিব না, এরপরও আমি দিলাম, তাহলে আমারটা হবে নফল।
আরেকটা হইল নফল। আমরা যারা দেই আমার উপর ওয়াজিব, এরপর আমি দিলাম, হবে নফল।
আরেকজনে মান্নত করছে, আমার যদি এই আশাটা পূর্ণ হয় তাহলে আমি কোরবান দিব, এটা হইল মান্নতের কোরবানি।
আরেকজন মান্নত করছে, আশাটা পূর্ণ হয় এটা হইল মান্নত কোরবানি।
আরেকজনে মৃত্যুর সময় বলে গেছে, আমি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাই আমার নামে কোরবানি দিবা, এটা হইল ওসিয়তের কোরবানি।
মৃত্যুর সময় বলে গেছে, আমি বিদায় হয়ে যাই আমার নামে কোরবানি দিবা, এটা হলো ওসিয়ত কোরবানি।
তাহলে কোরবানি কয় ধরনের?
তাহলে কোরবানি কয় ধরনের?
চার ধরনের।
চার ধরনের।
এর মধ্যে ওয়াজিব কোরবানি, এটা হলো যার উপর নেশাব পরিমাণ থাকবে, টাকা পয়সা এই পরিমাণ সম্পদ থাকবে, হাওয়ায় যে আসলিয়া ব্যতীত সে ঈদের দিন এবং ঈদের পরের দুই দিন যদি তার কাছে থাকে, এই তিন দিনের মধ্যে থাকলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব।
এর ওয়াজিব কোরবানি, এটা হলো যার উপর পরিমাণ টাকা পয়সা এই পরিমাণ সম্পদ থাকবে, হাওয়ায় যে আসলিয়া সে ঈদের দিন দুই দিন যদি তার কাছে থাকে, কোরবানি দেওয়া ওয়াজিব।
এর গোশত নিজেও খাইতে পারবে, যা ইচ্ছা তাই করতে পারবে।
এর নিজেও খাইতে পারবে, যা ইচ্ছা তাই করতে পারবে।
এরপর হইল নফল কোরবানি, যা ইচ্ছা গোশত তাই করতে পারবে।
এরপর নফল কোরবানি, যা ইচ্ছা তাই করতে পারবে।
এরপরে তিন নম্বর হইল মান্নতের কোরবানি, এক টুকরো খাওয়া যাবে না, সম্পূর্ণটুকু সৎকা করে দিতে হবে।
এরপর মান্নত কোরবানি, এক টুকরো খাওয়া যাবে না, সদকা করে দিতে হবে।
এরপরে ওসিয়তের কোরবানি, এক টুকরো খাওয়া যাবে না, সম্পূর্ণ সৎকা করে দিতে হবে।
এরপর ওসিয়তের কোরবানি, এক টুকরো খাওয়া যাবে না,
কিন্তু আপনার বাবা আপনাকে ওসিয়ত করে যায় নাই, আপনি এমনইতে আপনার মৃত বাবার পক্ষ থেকে কোরবানি দিতে চান, তাহলে আপনাকে সৎকা করতে হবে না, আপনার নিজের কোরবানির মতো যা ইচ্ছা গোশত তাই করতে পারেন।
বাবা করে যায় নাই, আপনি আপনার মৃত বাবার কোরবানি দিতে চান, তাহলে আপনাকে সদকা করতে হবে না, আপনার নিজের কোরবানি যা ইচ্ছা তাই করতে পারে।
তাহলে একটা হইল মৃত বাবার পক্ষ থেকে আদায় করে দেওয়া নফল, আরেকটা হইল বাপে ওসিয়ত করে গেছে তাহলে দেওয়া।
তাহলে একটা হইল মৃত বাবার আদায় করে আরেকটা হইল বাপে ওসিয়ত করে গেছে তাহলে দেওয়া।
তাহলে যদি ওসিয়ত করে যায় গোশত খাওয়া যাবে না, আর যদি নিজের থেকে দেন তাহলে গোশত খাওয়া যাবে, এমনকি যা ইচ্ছা তাই করা যাবে।
তাহলে ওসিয়ত করে যায় গোশত খাওয়া যাবে, আর নিজের থেকে দেন তাহলে গোশত খাওয়া যাবে, এমনকি যা ইচ্ছা তাই।
নতুন কইরা দল বাইর হয়ে গেছে, বলে সাত নামে কোরবানি দেওয়া জায়েজ হবে না, এক নামে কোরবানি দিতে হবে, শরিকানা কোরবানি নাই।
দল বাইর হয়ে গেছে, বলে সাত নামে জায়েজ হবে না, এক নামে
জাবের ইবনে আব্দুল্লাহ ইবনে হারাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল বলেছেন, আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জারুজু আন সাবআতিন, সাত জনের পক্ষ থেকে গরু দিবা, সাত জনের পক্ষ থেকে মহিষ দিবা, সাত জনের পক্ষ থেকে ওট দিবা।
বলেন, রাসূল বলেছেন, সাত জনের পক্ষ থেকে গরু দিবা, সাত জনের পক্ষ থেকে মহিষ দিবা, সাত জনের পক্ষ থেকে দিবা।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরিষ্কার হাদিস, তিরমিজিতে এমনই, মুসলিমে এমনই, আবু দাউদে এমনই, স্পষ্ট সাতজনের হাদিস।
পরিষ্কার হাদিস। তিরমিজিতে এমনই, মুসলিমে এমনই, আবু দাউদে এমনই, সাতজন
এখন দেখা যায় তারা এটা বলে যে না, এটা জায়েজ হবে না।
তারা এটা বলে এটা জায়েজ হবে না।
তাদের ব্যাখ্যা কি? বলে তাদের ব্যাখ্যা হইল, রসুল যখন সাত নামে কোরবানি দিছিল তখন রসুল সফরে ছিল, এখন আমরা যেহেতু সফরে নাই, এটা হবে না।
তাদের ব্যাখ্যা কি? বলে তাদের ব্যাখ্যা কোরবানি দিছিল
সাতজনের নামে একটা উট দেওয়া জায়েজ, একটা মহিষ দেওয়া জায়েজ। এই হাদিসটা যখন বলছেন, যদি নাকি তাদের কথা সঠিক হইতো তাহলে রসুল বলে দিতেন খবরদার, এটা কিন্তু সফর অবস্থায়। ঠিক কিনা যেরকম কি বলে দিতেন? খবরদার, এটা কিন্তু সফর অবস্থায়, অন্য অবস্থা কিন্তু জায়েজ নাই। এই কথা রসুল বলে নাই। তার মানে রসুল বলেছে সাতজনের পক্ষ থেকে একটা গাভী, সাতজনের পক্ষ থেকে একটা উট, যেই কোনো বছরে জায়েজ, যেই কোনো কোরবানিতে জায়েজ। তবে হ্যাঁ, সাতজনে যে কোরবানি একটা দিতেছেন, সাতজনের মন কয় ধরনের?
তবে হ্যাঁ, সাতজনের যে কোরবানি একটা দিতেছে, সাতজনের কয় ধরনের?
আরো জোরে কোন, কয় ধরনের?
কয় ধরনের?
এই জন্য কোরবানি এক নামেই করা উচিত, সাত নামে করা জায়েজ।
এই জন্য নামেই করা উচিত, সাত নামে করা যায়।
বলেন, এক নামেই করা উচিত, সাত নামে করা জায়েজ।
বলেন, এক নামেই করা উচিত, সাত নামে করা ভাইয়েরা আমার, এখন কোরবানি করা যাবে না।
ভাইয়েরা আমার, এখন কেমন ধরনের পশু দ্বারা কোরবানি করা যাবে না, এই সম্পর্কে হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে।
এই সম্পর্কে হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চার
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চার ধরনের প্রাণী দ্বারা, চার ধরনের প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ হবে না।
করা জায়েজ হবে না।
একটা পশুর মধ্যে যদি চারটা দোষের যেই কোনো একটা দোষ থাকে, তাহলে ওই পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে না।
একটা পশুর মধ্যে যদি চারটা দোষের যে কোনো একটা দোষ থাকে, তাহলে ওই পশু দেওয়া যাবে না।
এক নম্বরে এমন ল্যাংড়া গরু, যেই ল্যাংড়া গরু ঠিক মতো হাঁটতে পারে না, এমন ল্যাংড়া গরু যেই ল্যাংড়া গরু ল্যাংড়া হওয়ার কারণে ঠিক মতো হাঁটতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ নাই।
এক নম্বরে ল্যাংড়া গরু, যে ল্যাংড়া গরু ঠিক হাঁটতে পারে না, এমন ল্যাংড়া গরু, যেই ল্যাংড়া ল্যাংড়া হওয়ার কারণে ঠিক মতো হাঁটতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি দেওয়া যায় নাই।
দ্বিতীয় নম্বরে এমন অন্ধ গরু, যে অন্ধ এত বেশি অন্ধ রাস্তা দেখতে পায় না, সকলেই জানে এটা অন্ধ, তাহলে ওই অন্ধ গরু দ্বারাও কোরবানি দেওয়া জায়েজ নাই।
দ্বিতীয় নম্বরে এমন অন্ধ, যে অন্ধ এত বেশি অন্ধ রাস্তা দেখতে পায় না, সকলেই জানে এটা অন্ধ, তাহলে অন্ধ কোরবানি দেওয়া যায় নাই।
তিন নম্বরে এমন রোগা, শরীরের মধ্যে খুজলি ফাসরা হয়েছে, এমন অ্যালার্জি হয়েছে, চামড়া নষ্ট হইয়া এটার প্রভাব গোস্তের মধ্যে গিয়া লাগছে, এমন রোগা গরু দ্বারাও কোরবানি দেওয়া জায়েজ নাই।
তিন নম্বরে এমন রোগা, শরীরের মধ্যে খুজলি ফাসরা হয়েছে, এমন অ্যালার্জি হয়েছে, চামড়া নষ্ট হইয়া এটার প্রভাব মধ্যে গিয়ে লাগছে, এমন রোগা কোরবানি দেওয়া যায় নাই।
চার নম্বরে এমন দুর্বল গরু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ নাই, যেটার নাকি হাড্ডির ভিতরে যে মগজ আছে মগজ শুকাইয়া গেছে, যেটার চামড়া গোস্তের সাথে লেগে গেছে, এমনইভাবে হাড্ডির সাথে গোস্ত লেগে গেছে, এমন পশু যেটা নাকি অত্যন্ত দুর্বল,
নম্বরে এমন দুর্বল গরু দ্বারা কোরবানি দেওয়া যায় নাই, যেটার নাকি হাড্ডির ভিতরে যে মগজ আছে মগজ শুকিয়ে গেছে, যেটার চামড়া গোশতের সাথে লেগে গেছে, হাড্ডির সাথে গোশত লেগে গেছে, এমন পশু যেটা নাকি অত্যন্ত দুর্বল,
অত্যন্ত দুর্বল, যেই পশু অত্যন্ত দুর্বল, কোরবানি যেই জায়গায় করবে ওই জায়গায় যাইতে পারে না, এমন পশু দ্বারাও কোরবানি দেওয়া জায়েজ হবে না।
অত্যন্ত দুর্বল, যেই পশু ওই জায়গায় যাইতে পারে না, এমন পশু দ্বারা জায়েজ হবে।
আর কোরবানি এত দুর্বল পশু দ্বারা দিবেন কেন?
আর কোরবানি এত দুর্বল পশু দ্বারা দিবেন কেন?
এই কোরবানি তো আপনি আল্লাহর জন্য দিচ্ছেন, এই কোরবানির মাধ্যমে তো আপনি জাহান্নাম থেকে বাঁচতে হবে।
এই কোরবানি তো আপনি আল্লাহর জন্য দিচ্ছেন, এই কোরবানির মাধ্যমে তো আপনি জাহান্নাম থেকে বাঁচতে হবে।
এই জন্য তৌফিক অনুযায়ী সবচেয়ে ভালো পশুটা দিবেন কোরবানি, যদি তৌফিক থাকে আর কি।
ভালো পশুটা দিবেন যদি তৌফিক থাকে।
কিয়ামতের কঠিন ময়দানে বান্দা যখন নাকি ময়দানে হাসর থেকে পুলসিরাতের উপরের দিকে উঠবে, পুলসিরাতের পোলটা এমন একটা পোল, উঠতে লাগবে 10,000, সমতল ভূমিতে 10,000, নিচের দিকে 10,000, 30,000 বছরের রাস্তা।
বান্দা যখন নাকি ময়দানে হাসর থেকে পুলসিরাতের উপরের দিকে উঠবে, পুলসিরাতের পোলটা এমন একটা পোল, উঠতে লাগবে 10,000, সমতল ভূমিতে 10,000, নিচের দিকে 10,000, 30,000 বছরের।
আমি আপনি যেহেতু নাফরমান গুনাহগার পাপিষ্ঠ বানলাম, এই পুলসিরাতের পোলের মধ্যে ওঠার পরে বান্দা পুলসিরাতের মাঝখানে যাওয়ার পরে সামনের দিকেও যেতে পারবে না, পিছনের দিকে আসতে পারবে না।
আমি আপনি এই মাঝখানে সামনের দিকে পিছনের দিকে আসতে পারবে না।
আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, জিবরাইল, এই বান্দা দুনিয়ার মধ্যে পশু কোরবানি দিয়েছিল, আমি আল্লাহ আদর এবং যত্ন কইরা তার পশুটা জান্নাতের মধ্যে রেখে দিয়েছি, হেফাজত করে রেখে দিয়েছি।
আমার আল্লাহ তখন ডাক দিয়ে এই বান্দা দুনিয়ার কোরবানি দিয়েছিল, আমি আল্লাহ আদর জান্নাতের মধ্যে রেখে দিয়েছি, হেফাজত করে রেখে দিয়েছি।
এই মুহূর্তে আমার বান্দা পুলসিরাতের পোলের মধ্যে বিপদে আছে, তার এমনইভাবে কোরবানির পশুটা পুলসিরাতের মাঝখানে নিয়ে আসো, আমার বান্দা কোরবানির পশুর পিঠের মধ্যে উঠে আমার তোরে জান্নাতে চলে যাবে।
এই মুহূর্তে বিপদ আছে, এমনিভাবে কোরবানির পশুটা পুলসিরাতের মাঝখানে নিয়ে আসো, আমার বান্দা
জোরে কোন সুবহানাল্লাহ।
জান্নাতে চলে যাবে।
তাহলে দুর্বল কিনবেন কেন? এই দুর্বল পশু তো আমার আপনার নাজাতের জরিয়া হইতে পারে না।
কিনবেন কেন? এই পশু তো
এই জন্য সামর্থ্য যতক্ষণ থাকবে ততক্ষণ দামি পশু কোরবান দেওয়ার দরকার আছে নাকি নাই?
এই জন্য সামর্থ্য থাকবে দামি আছে।
এখন কোরবানি দিব, নামাজের আগে না পরে?
এখন কোরবানি নামাজ আগে না পরে?
একটু জোরে কন, আগে দিলে হবে?
আগে দিলে হবে।
রসুল বললেন, হ্যাঁ সাহাবায়ে কেরামেরা, আগে নামাজের পরে কোরবানি।
রসুল আগে নামাজ পরে কোরবানি।
এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কাজ সারাই লাইছি।
এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কাজ সারাইলেন, কি কাজ সারছো?
কি কাজ সারছো? নবী গো, নামাজের আগেই কোরবানি দিয়া নামাজ পড়তে আইছি।
নামাজের আগে কোরবানি দিয়া নামাজ পড়তে আইছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমারটা হইল নি।
ইয়া রাসূলুল্লাহ, আমারটা
রসুল বলছে গোস্ত খাওয়া হইছে।
গোশত খাওয়া হইছে।
রসুল কি বলছেন বলেন?
রাসূল কি বলছেন বলেন?
গোস্ত খাওয়া হইছে, কোরবানি হয় নাই।
গোশত খাওয়া হইছে, কোরবানি হয় নাই।
রসুল বলছেন আগে করছো তো?
রাসূল আগে করছো তো?
হ্যাঁ। বলে গোস্ত খাওয়া হয়েছে, কোরবানি হয় নাই।
বলে গোশত খাওয়া হয়েছে, কোরবানি হয় নাই।
নবী গো, আমি এখন কি করব, আমার কাছে তো কিছু নাই।
নবী আমার কাছে তো কিছু নাই।
রসুল কো কিচ্ছু নাই। বলে হ্যাঁ আছে, ছোট্ট একটা দুম্বা আছে, 6 মাস বয়স।
কিচ্ছু নাই। বলে হ্যাঁ আছে, ছোট্ট একটা 6 মাস বয়স।
রসুল গো এটা দিমুনি? রসুল কো হ্যাঁ দিয়া দাও, তবে এটা তোমার জন্য জায়েজ, অন্য কারোর জন্য জায়েজ নাই।
এটা দিমুনি? হাত দিয়া দাও, তবে এটা তোমার জন্য জায়েজ, কারোর জন্য জায়েজ নাই।
সুবহানাল্লাহ। কোরবানির কি গুরুত্বটা রসুল দিছে।
কোরবানির কি গুরুত্বটা রাসূল দিছে।
আমার কাছে তো কিচ্ছু নাই, শুধু 6 মাসের একটা আছে, হেঁটে দিয়ে দাও।
আমার কাছে কিচ্ছু নাই, 6 মাসের একটা আছে, হেঁটে দিয়ে দাও।
আর আমগো এখন লাখ লাখ ব্যাংকে ভরে রয়েছে, আমরা বলি যে না দিলে অসুবিধা নেই।
লাখ লাখ না দিলে অসুবিধা নেই।
আল্লাহ হেফাজত করেন, আমিন জোরে কান।